আজ সারা দেশের পাশাপাশি tripura ঊনকোটি জেলার কুমারঘাট থানাতেও সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় ঐক্য দিবস পালন করা হয়। এই উপলক্ষে মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথের উদ্যোগে আয়োজিত হয় একতার জন্য দৌড় কর্মসূচি। কুমারঘাট ও ফটিকরায় এলাকার বহু খেলাধুলা প্রেমী ছেলেমেয়েরা অংশ নেয় এই 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতায়। কুমারঘাট থানার সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান রাস্তাগুলি পরিক্রমা করে শেষ হয় এই দৌড়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার সহ অংশগ্রহণকারী সকলকে কলম ও উপহার সামগ্রী প্রদান করা হয় অতিথিদের হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ, কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস ও অনিমেষ সিনহা সহ থানার পুলিশ কর্মী ও এলাকার যুব সমাজ। কি জানাচ্ছেন অনুষ্ঠান থেকে সংশ্লিষ্টরা, শোনাবো।
রান ফর ইউনিটি ওয়াটাই আমাদের আন্ডার মানে যেটা বোঝায় এটা হচ্ছে যে ইউনিটি ক্রিয়েট করা এবং রাষ্ট্রীয় একতা দিবস যেটা, এটা আমাদের সমাজের সব রকম সব প্রকারের সবাইকে নিয়ে, সব প্রকারের জাতি, সব ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে এই সমাজটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য আহ্বান একটা, যে সর্দার বল্লভভাই প্যাটেলজি যেটা আমাদেরকে মার্গদর্শন করিয়েন, ওই দর্শনে আমরা চলা। কনস্টিটিউশনের যে মেইন মূল মন্ত্রটা আছে ইউনিটি, ওই ইউনিটিকে নিয়ে আমরা এগিয়ে যাওয়া। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে অনেক ইয়ং মাইন্ডস আছে, ইয়ং পিপল আছে। ওদেরকে দিয়ে আমি একটাই বার্তা দিতে চাই যে আমাদের সমাজে যে নেশার সাথে যেই ইউথরা যুক্ত হচ্ছে, ওদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ওদের সাথে এসে জয়েন করুন। তারা শরীর চর্চা নিয়ে আছে এবং সমাজ একটা ভালো দিকে তারা যাচ্ছে। তো এই আহ্বানটা আমাদের পক্ষ থেকে থাকবে, যারাই আপনারা ড্রাগস এর সাথে বা নেশার সাথে জড়িত হচ্ছেন, they are the example and I really appreciate them যে ওরা এই রাস্তাটা বেছে নিয়ে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। মূলত যুব সমাজকে নেশামুক্ত রাখা, তাই তাদের এই উদ্দেশ্য। তরুণ প্রজন্ম যেন খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে নিজেদের জীবনকে গঠনমূলক পথে এগিয়ে নিয়ে যায়, সেই বার্তাই তারা দিতে চেয়েছে। ভবিষ্যতে কুমারঘাট থানা সমাজ কল্যাণমূলক আরো এমন কর্মসূচি হাতে নেবে, নেশা কারবারিদের বিরুদ্ধে বা কোনো সন্দেহজনক কার্যকলাপের তথ্য থাকলে পুলিশকে অবহিত করার আহ্বানও জানান তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।